লাইট তোমাকে দেওয়া লাগবে না, আমি দিই।
হ্যাঁ।
স্লোগান দেন।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব।
ল ল ল সালাম।
শেখ শেখ মুজিব।
ল ল ল সালাম।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু। ইউনূস।
ওকে।
ইউনূস অবৈধ সরকার।
অবৈধ সরকার।
মানি না, মানবো না।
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 জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেষ করো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।